নমস্কার বন্ধুরা, আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় নতুন পরিবর্তন। আগামী 24 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় প্রচণ্ড ঝড় বৃষ্টি। শুধু দক্ষিণ নয়, উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু এবারে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা। তারই সঙ্গে সঙ্গে ত্রিপুরা, অসম, ওড়িশা, বাংলাদেশ এবং ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আগামীকাল সোমবার 8 তারিখ কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, ব্যারাকপুর, পানিহাটি, কাঁচরাপাড়া, বনগাঁ, শান্তিপুর, রানাঘাট সমেত পূর্ব পশ্চিম বর্ধমান, মেমারি সমেত এখানে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, খড়গপুর দিকে দিকে কিন্তু প্রচণ্ড বজ্রপাত সমেত বৃষ্টি হবে। তো আপনাদেরকে দেখাবো কতটা মিলিমিটার বৃষ্টি টোটাল হতে পারে এবং আগামী 10 দিন কোন কোন জেলায় কত মিলিমিটার বৃষ্টি হবে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না এবং ফলো করতে ভুলবেন না ফেসবুক পেজটিকে। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। বন্ধুরা, আজ 27 তারিখ রবিবার, কিন্তু আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তেমন কোনো বৃষ্টি ছিল না, প্রায় বৃষ্টি না হওয়ার মতনই ছিল। তবে বিকেলের দিকে মেঘ করলেও বর্তমানে এখনকার পরিস্থিতি অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে কিন্তু আংশিক মেঘলা আকাশ। কলকাতা, খড়দা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, নলহাটি, বীরভূম দিকে দিকে কিন্তু আংশিক মেঘলা আকাশ। তারই সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের মালদা এবং তার আশেপাশেও আংশিক মেঘলা আকাশ। এদিকে আবারও ওড়িশাতেও কিন্তু সেম কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি। কিন্তু উত্তরবঙ্গ এবং অসমের কিছু কিছু জায়গায়, যেমন অসমের আমরা দেখতে পাচ্ছি গোয়ালপাড়া, এখানে রংপুর হয়ে কোচবিহার, এদিকগুলোতে কিন্তু ফের নতুন করে মেঘ উঠছে, যার কারণে এদিকগুলোতে হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা থাকতে পারে। তারই সঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলোতেও এখনও অবধি কিন্তু আমরা দার্জিলিং সাইডে আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। এবং সেম পরিস্থিতি বিহার, ঝাড়খণ্ডের কিছু কিছু জায়গা, ছত্তিশগড়ে পরিস্থিতি। কিন্তু ভারতের দক্ষিণ ভাগে আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের যে আপডেটগুলোতে আসছি, একটু 20 সেকেন্ড ওয়েট করুন। এখানে দক্ষিণ ভাগে ভারতের কোয়েম্বাটোর, কোচি, তারপর হচ্ছে কার্না, ম্যাঙ্গালুরু এই দিকগুলোতে কিন্তু ব্যাপক হারে মেঘাচ্ছন্ন হচ্ছে এই মুহূর্তে, যার জন্য ভারতের দক্ষিণ পশ্চিম ভাগের জায়গাগুলিতে ব্যাপক পরিমাণে বজ্রপাত সমেত কিন্তু বৃষ্টির সম্ভাবনা ইতিমধ্যে তৈরি হচ্ছে। তারই সঙ্গে বঙ্গোপসাগরের নিম্নচাপেও আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে করে শক্তি বৃদ্ধি হচ্ছে, সেটার প্রভাবেও দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি হবে। তো এই হচ্ছে বর্তমানের স্যাটেলাইট মানচিত্র বা উপগ্রহ চিত্র, যা ইশারা করছে যে মেঘ কিন্তু বাংলার ওপর এখন অবধি রয়েছে। তবে পশ্চিম দিকের জেলাগুলি পুরোপুরিভাবে পরিষ্কারই রয়েছে, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই পুরো পশ্চিমবঙ্গে। দক্ষিণ পশ্চিমবঙ্গে মেঘ রয়েছে, কিন্তু পুরো মধ্য পশ্চিমবঙ্গে কিন্তু কোনো মেঘ নেই। এবার আমরা সরাসরি চলে যাব আবহাওয়ার র্যাডারে। র্যাডারটা যদি দেখি আমরা, তাতে র্যাডার বলছে কিছু কিছু জায়গায় কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন খড়দা, বারুইপুর, নিউ টাউন, মাসা, সিঙ্গুর রাত্রের দিকে এদিকগুলোতে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হলেও হতে পারে, তবে কোনো 100% গ্যারান্টি নয়, চান্স রয়েছে, তবে কোনো গ্যারান্টি দিচ্ছি না। একই সঙ্গে বহরমপুর, বেলডাঙ্গা, কেতুগ্রাম, কাটোয়া, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুরেও সেই সম্ভাবনাটাই রয়েছে, কিন্তু ভ্যাবসা গরম কিন্তু অনুভূত হবে। আর সারাদিন বৃষ্টি যেমন হয়নি তেমন কিন্তু বৃষ্টি হওয়ার চান্সটা খুবই কমই রয়েছে। এবার আমরা সরাসরি আবার চলে যাবো বজ্রবিদ্যুৎ মোডে, এবং বজ্রবিদ্যুৎ মোড থেকে আমরা দেখুন বর্তমানে এখন তো রয়েছি বাংলার দিকে, কিন্তু 27 তারিখে, কিন্তু আগামীকাল 28 তারিখ অর্থাৎ সোমবারে কিন্তু ভোরবেলা নাগাদ কিছু কিছু জায়গা যেমন হাবড়া, স্বরূপনগর, ভাদুরিয়া, তাকি, ব্যারাকপুর, চন্দননগর, পানিহাটি, সিঙ্গুর, জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, নিউ টাউন, যে জায়গাগুলোর আমরা নাম বললাম এই জায়গাগুলোর আশেপাশের কয়েকটি জায়গায় কিন্তু হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি, তা আবার বজ্রপাত সময় দেখা যেতে পারে। সব জায়গায় যে হবে এমন কিন্তু গ্যারান্টি নাই, যে জায়গাগুলোর নাম বললাম সেখানে হওয়ার একটা চান্স রয়েছে। একই সঙ্গে আমরা ওপার বাংলাতে সেই সময় ব্যাপকভাবে বৃষ্টি দেখতে পাচ্ছি, ঢাকা, কুমিল্লা, পিরোজপুর, লোহাগাড়া, খুলনা। কিন্তু আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, মোটামুটি ওই সকালবেলার দিকে চলে যায়, একদম পুরো যদি সকালবেলা 5টা কি 6টা নাগাদ, সে সময় কিন্তু কলকাতার আশেপাশে কিছু কিছু জায়গায় যেমন হিঙ্গলগঞ্জ, টাকি, এই দিকগুলোতে ভয়ঙ্কর পরিমাণের একটা বৃষ্টি দেখা যাচ্ছে। তবে এই যে যেটা এখন 5টা দেখাচ্ছে বন্ধুরা, এটা কিন্তু পরবর্তী আপডেটে চেঞ্জ হতে পারে, কারণ টাইমিংটা অ্যাকচুয়ালি কিন্তু আমাদের পক্ষে মেলানো সম্ভব নয়। হয়তো এখন 5টা দেখাচ্ছে সকালের, কিন্তু বৃষ্টিটা হয়ে গেল দুপুরেরও বা পর বা বিকাল নাগাদ। তবে বৃষ্টি হবে এটা শিওর, কিন্তু বৃষ্টিটা যে একই সময় হবে সেটা কিন্তু নিয়ে আমরা কোনো গ্যারান্টি দেবো না। কিন্তু বৃষ্টি রয়েছে অনেকটা, যেমন হিঙ্গলগঞ্জ, টাকি, কলকাতা, নিউ টাউন, তারপর হচ্ছে পিয়ালি, মহেশতলা, বজবজ, ডানকুনি, পানিহাটি, বারাসাত, শ্রীরামপুর, সিঙ্গুর, জঙ্গলপাড়া, চন্দননগর, এই দিকগুলোতে পুরো ঝেপে ঝড় বৃষ্টি হবে। তারই সঙ্গে হাবড়া, বনগাঁ, আরামবাগ, জয়নগর, গোসাবা, শ্যামপুর, তমলুক, কোলাঘাট, এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা দিকে এবং শ্যামনগর দিকে। একই সঙ্গে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, বরিশাল, ফরিদপুর, সেনবাগ এবং বিভিন্ন আমবাসা, আমারপুর, কুমিল্লা, আগরতলা, বিভিন্ন জায়গায়, ত্রিপুরার কিন্তু জায়গায় জায়গায়। তো একই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলি যেমন শিলিগুড়ি, তারপর হচ্ছে দার্জিলিং, উত্তর দিনাজপুর, নকশালবাড়ি, ইসলামপুর, ঠাকুরগাঁও, সোনারপুর, চোপড়া, এই দিকগুলোতেও কিন্তু আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বিভিন্ন জায়গায় জায়গায় লক্ষ্য করতে পারছি। কিন্তু আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাব, এই তো গেল সকালের আপডেট। সকালে তো অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে আপাতত, জানি না আগামীকাল কী হবে। কিন্তু আমরা যখন বিকেলের দিকে যাচ্ছি সকাল থেকে, তাতে সকাল থেকে কিন্তু দুপুরের মধ্যে উত্তরবঙ্গের সবকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টি। তারই সঙ্গে মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, কিষানগঞ্জ, করণদিঘি, হরিশ্চন্দ্রপুর, মেনাপুর, রায়গঞ্জ, গঙ্গারামপুর হয়ে এখানে রংপুর হয়ে গোরঘাট, দিনাজপুর, চাররাজীবপুর এবং এদিকে অসম এবং মেঘালয় হয়ে রয়েছে। কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে গিয়ে এটাকে যদি আমরা দুপুরের আপডেট দেখি, তো দুপুর থেকে কিন্তু বিকেলবেলার মধ্যে বৃষ্টি পৌঁছে যাবে গিয়ে মুর্শিদাবাদের দিকে, মুর্শিদাবাদ বা বীরভূম দিকে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, রামপুরহাট, সিউড়ি, বোলপুর এদিকগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, খাতড়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর এদিকগুলোতেও কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। এইদিকে আবার উড়িষ্যাতেও সেম কন্ডিশনই থাকবে। আর পুরো গোটা বাংলাদেশে তো থাকবে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, কালাই, তারপর হচ্ছে গোরঘাট, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, বিশ্বম্ভরপুর, সিলেট, দিকে দিকে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি রয়েছে। তো এরপর আমরা এটাকে যদি আমরা একদম বিকেলের দিকে নিয়ে যাই, তো বিকেলের দিকে আসলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ আরও একটু নিচে নেমে আসবে, যার কারণে বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বর্ধমান, পান্ডুয়া, কোতুলপুর, বলরামপুর, জামশেদপুর এদিকগুলোতে কিন্তু বন্ধুরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। একই সঙ্গে মেমারি, দাসঘরা, খণ্ডঘোষ, পত্রেশ্বর, বিষ্ণুপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর দিকে দিকে কিন্তু আমরা বন্ধুরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, মেহেরপুর, রাজশাহী, কালাই, ময়মনসিংহ, সিলেট। তো আমরা আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গিয়ে মোটামুটি রাত্রের যদি আপডেটটা দেখি, তো রাত্রেবেলা গিয়ে কিন্তু খড়গপুর, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি এবং উপকূলে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, কাকদ্বীপ প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এই তো গেলো 28-এর আপডেট। এরপরে যদি আমরা মঙ্গলবার 29-এর আপডেটটা দেখি, 29-এ কী হবে? তো 29-এ ভোরবেলা নাগাদ তো তেমন কোনো বৃষ্টি থাকছে না দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে যদি আমরা আপডেটটা দেখি, উত্তরবঙ্গে কিন্তু ভোরবেলা হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি থাকবে, কিন্তু বেলা বাড়তে বাড়তে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে যেমন কলকাতা, চন্দননগর, খড়দা, হাবড়া, তমলুক, জয়নগর, গোসাবা, হলদিয়া, নামখানা এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টি, মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, কুমিল্লা হয়ে ঢাকা, এদিকে ত্রিপুরার আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার, এদিকে উত্তর দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, জলপাইগুড়ি, ধূপগুড়ি, কোচবিহার দিকে দিকে কিন্তু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট তো রয়েছে এবং অসম তো রয়েছে। তো এটা বিকেলবেলা নাগাদ গিয়ে কিন্তু এই বৃষ্টির পরিমাণ বন্ধুরা বেড়ে যাবে গিয়ে, যার প্রভাবে চন্দননগর, হাবড়া, চাকদা, বনগাঁ এই দিকগুলোতে আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে কলকাতা, খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, জয়নগর, গোসাবা, নামখানা, আরামবাগ, চন্দ্রকোনা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকগুলোতেও বন্ধুরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে বরিশাল, কুমিল্লা এবং ত্রিপুরা এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু বন্ধুরা মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। তো এই হচ্ছে 29 তারিখের আপডেট। এরপর আমরা যদি 30-এর আপডেট দেখি, মোটামুটি 29 তারিখে সারাদিন ধরে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও না কোথাও। এরপরে 30 তারিখে যেতে যেতে বাংলাদেশের দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব ভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, চিটাগং, মহেশখালী, লালমোহন, চট্টগ্রাম, কক্সবাজার হয়ে। কিন্তু আমরা যখন 30 তারিখ ভোরবেলা থেকে দুপুর, সকালবেলার বা দুপুরের মধ্যে দেখছি, সে সময় কিন্তু সবার প্রথম হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া এই সমস্ত জায়গায়, নদিয়া ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গায়। তারপরে বৃষ্টিটা আস্তে আস্তে বাড়বে আরামবাগ, চন্দননগর, খড়গপুর, কোলাঘাট, আর বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, পুরুলিয়া, বাঁকুড়া, খড়গপুর, চাকুলিয়া। কিন্তু বৃষ্টি যখন উড়িষ্যার দিকে যাবে তখন কিন্তু ভয়ঙ্কর পরিমাণ হয়ে যাবে বৃষ্টির, কামাখ্যানগর, ভুবনেশ্বর, বালাসোর এদিকগুলোতে। তারপর আমরা রাত্রেবেলা গেলে রাত্রেবেলা বৃষ্টির পরিমাণ আরেকটু বাড়ার কারণে দেখতে পাচ্ছি কলকাতা হয়ে বরিশাল হয়ে কুমিল্লা হয়ে চিটাগংয়ের দিকে কিন্তু চলে যাচ্ছে। এইটা গেল এই মাসের পুরো আপডেট কমপ্লিট করলাম আমরা 30 তারিখ অবধি। এরপর আমরা যাব নতুন মাসে, অর্থাৎ 1 তারিখ মে মাসে। মে মাসে কী হবে? তো মে মাসের আপডেট বলছে সকালবেলা মে মাসে তেমন একটা বৃষ্টি না থাকলেও 1 তারিখে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কিন্তু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। সকাল 11টার পর অর্থাৎ দুপুরবেলা নাগাদ কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন জায়গায় জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা চলবে। এরপর আরেকটু যদি আমরা এগিয়ে যাই, এগিয়ে গেলে বেলা বাড়তে বাড়তে বৃষ্টির পরিমাণও দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় বাড়বে, যেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে বিভিন্ন জেলায়, সবকটি জেলাতে দেখতে পাচ্ছেন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দুর্গাপুর, সিউড়ি, পুরুলিয়া, আসানসোল, চিত্তরঞ্জন, খড়গপুর, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর দিকে দিকে রয়েছে, মুর্শিদাবাদ, বীরভূম, কিন্তু চিটাগং, মহেশখালী সেখানেও কিন্তু আমরা অনেকটা বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা লক্ষ্য করতে পারছি। তো এরপরে আমরা সরাসরি চলে যাব শুক্রবার 2 তারিখের আপডেটে। তো 2 তারিখের 1 তারিখের তো আমরা আপডেট দেখলাম, 2 তারিখের আপডেট আমরা যদি দেখি তাতে 2 তারিখের আপডেট বলছে যে 2 তারিখেও কিন্তু বন্ধুরা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পুরো দক্ষিণবঙ্গের জায়গায় জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি, মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। <coughs> সরি বন্ধুরা, এবার আমরা 3 তারিখের আপডেট দেখবো, অর্থাৎ শনিবারে। শনিবারে গেলেও আমরা যেটা লক্ষ্য করতে পারছি কি, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবারেও। অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ দুটি জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা এবারে জেলা ওয়াইজ নাম বলছি না, কারণ বৃষ্টির পরিমাণ সব জায়গাতেই রয়েছে, নাম বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো 3 তারিখেও কিন্তু বৃষ্টির পরিমাণ কোনো রকমভাবে কম নেই, অনেকটাই বৃষ্টি রয়েছে। এরপর আমরা সরাসরি দেখবো 4 তারিখে কী কন্ডিশন হবে। তো 3 তারিখ তো কমপ্লিট করলাম, তো রোববার 4 তারিখের কন্ডিশনটা যদি দেখি বন্ধুরা, দেখুন 4 তারিখেও কিন্তু বৃষ্টি থাকছে, অর্থাৎ এবার থেকে কিন্তু টানা বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। তবে এখন যেটা আপডেটে বলছি সেটা কিন্তু পরবর্তীকালে যে পরিবর্তন হবে না সেটা কিন্তু গ্যারান্টি দিচ্ছি না, হয়তো পরিবর্তন হতে পারে, দেখা গেলো 3 তারিখ বা 4 তারিখ বৃষ্টি কমলেও না হতে পারে। তো পরবর্তী আপডেটগুলোর জন্য আপনারা কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আপডেটগুলোতে সেটা জানিয়ে দিতে পারি। তো এই গেলো 4 তারিখ। এরপর আমরা আরেকটু দিয়ে এগিয়ে গিয়ে 5-এর আপডেট দিকে, অর্থাৎ সোমবারে। তো সোমবার 5 তারিখে হালকা হালকা মাঝারি মানের বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গে। 6 তারিখ যদি দেখি মঙ্গলবার, তো মঙ্গলবারেও কিন্তু হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি, মঙ্গলবারে তেমন বৃষ্টি নেই। তো দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কতটা কী হয়। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে নতুন আপডেটের মাধ্যমে অবশ্যই আপনাদের কাছে প্রোভাইড করে দেবো। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা আপনাদেরকে।